আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স বা বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে গাড়ির খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো গাড়ির টাইমিং বেল। সেটি কোথায় থাকে এবং টাইমিং বেল যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে আপনি কি বিপদের সম্মুখীন হতে পারেন সে সম্পর্কে আলোচনা করব। নতুন যে সকল ভাইরা গাড়ির লাইনে আসছেন, তো আমি আশা করি এই ভিডিওটা তাদের জন্য অনেক উপকার হবে। তো দেখেন, এই টাইমিং বেলটা থাকে হলো গাড়ির সম্মুখে, অর্থাৎ সামনের অংশে যেখানে ফ্যান থাকে সেই ফ্যানের পেছনের সাইডে দেখেন অসংখ্য পুলার এই বেলের সাথে সংযুক্ত থাকে। এই বেলটি দিয়ে আপনার যখন ইঞ্জিন ঘুরবে তখন এই বেলের সাহায্যে আপনার সামনে যে ফ্যান আছে ফ্যান ঘুরবে, ফ্যানের থেকে বাতাস রেডিয়েটরে যাবে, বাতাস থেকে পানি ঠান্ডা করবে এবং সেটা ইঞ্জিনে যাবে। এবং এই বেলের সাথে দেখেন এখানে একটা পুলার দেখা যাইতেছে। এই পুলারের মাধ্যমে আপনার গাড়ি স্টিয়ারিং, ডায়নামা সবকিছু কন্ট্রোল করবে। তো আপনার গাড়ি যদি রানিং অবস্থায় কখনো টাইমিং বেল ছিঁড়ে যায় তো সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখা গেছে অনেক সময়, যেমন আমি এরকম সমস্যার মধ্যে পড়ছিলাম, গাড়ি চলতেছে, হঠাৎ করে আমার টাইমিং বেল মাঝখানে ফেটে গেছে, ছিঁড়ে গেছে। তো তখন আমি কি করছি, যখন আমি বুঝছি যে আমার টাইমিং বেল ছিঁড়ে গেছে বা শব্দ হইতাছে, তখন আমি আমার গাড়ির যে স্পিড ছিল, স্বাভাবিক যে স্পিড, সেই স্পিড কমাই দিছি এবং সামনে সুন্দর করে আমি সাইডে ডাইনে পার্কিং করছি। তো নতুন যে সকল ভাইরা আছেন, যদি দেখেন আপনার হঠাৎ করে আপনার ড্যাশবোর্ডের লাইন চলে গেছে, পিক আপ দিতেছেন, পিক আপ হইতাছে না, স্টিয়ারিং হার্ড হয়ে গেছে, তখন আপনি বুঝবেন যে এরকম কোনো একটা সমস্যা হয়েছে বা আপনার ওভার হিট হইতাছে, ইঞ্জিনে হিটের খেলা উঠতেছে। মূলত এই সব কিছু থেকেই আপনি বুঝবেন যে হয়তো বা আমার গাড়ির কোনো টাইমিং বেল বা এরকম কোনো সমস্যা হয়েছে। তখন আপনি গাড়ি সাইড করবেন। সাইড করার পরবর্তীতে আপনি দেখবেন বনেট খোলার পরে যে টাইমিং বেলটা ঠিক আছে কিনা। যদি টাইমিং বেল ছিঁড়ে যায় তখন আপনার কি কি সমস্যা আপনি বুঝতে পারবেন। এক, আপনার স্টিয়ারিং শক্ত হয়ে যাবে। দুই, আপনার হর্ন অনেক সময় ডায়নামা চার্জ নেব না, চার্জ না নিলে কি হবে, হর্ন বাজবে না। তিন, অনেক সময় দেখবেন ঠাস ঠাস করে শব্দ হবে। যদি ছিঁড়ে যায় বা মাঝখানে ফিরে যায় তখন আপনি শিওর হবেন যে যেহেতু শব্দ হইতেছে মানে ফাড়ার কারণেই নিচে বাড়ি লাগতেছে, শব্দ হইতেছে। চার, যখন আপনি গাড়ি চালাবেন, আপনি পিক আপ দিতেছেন, পিক আপ নির্ধারিত যে পিক আপ, সেই পিক আপটা উঠতেছে না। এইরকম লক্ষণ যখন আপনি হঠাৎ করে আপনি রানিং অবস্থায় লক্ষ্য করবেন বা আপনার হিটার কাটা উঠতেছে ড্যাশবোর্ডে, তখন আপনি মনে করবেন যে আপনার গাড়ির টাইমিং বেলে কোনো সমস্যা হয়েছে বা টাইমিং বেল ফেটে গেছে, ছিঁড়ে গেছে।
তখন আপনি কাল বিলম্ব না করে দ্রুত আপনার ডাইনে ইন্ডিকেটর দিয়ে বা বামে জায়গা থাকলে ইন্ডিকেটর দিয়ে সাইড করবেন। সাইড করার পরবর্তীতে প্রথমে আপনার টাইমিং বেল্টটা চেক করবেন। টাইমিং বেল্ট যদি ছিঁড়ে যায় বা হঠাৎ করে যদি পড়ে যায়, আপনি কিন্তু গাড়ি স্টিয়ারিং সোজা ধরে রাখতে পারবেন না, গাড়ি কন্ট্রোল করতে পারবেন না, গাড়ি থামাতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার মৃত্যু ঝুঁকি সবচেয়ে বেশি। তো সকল ড্রাইভার ভাইরা, নতুন ভাইরা এই বিষয়ে সজাগ থাকবেন। আগামীতে এরকম যে কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবার আলোচনা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।